আমাদেরকে একটু ভিসার সংক্ষেপে কি ব্যবস্থা করে দেন, আমরা যাই ওখানে গিয়ে ছোট্ট ছোট্ট পাঁচজন করে এতিম শিশু একজন একজনের সাথে করে বিমানে করে বাংলাদেশে আনতে চাই, ঠিক কিনা? এতিম শিশুদের দায়িত্ব নেওয়ার জন্য, ভিসা করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে একটু অনুরোধ করেন। সুবহানাল্লাহ পড়লেন না? প্রশ্নটার মধ্যে কি পরিমাণ ভালোবাসা জড়িয়ে আছে, পড়ুন আল্লাহু আকবার, আরো জোরে পড়ুন আল্লাহু আকবার। এতিম শিশুদের দায়িত্ব নেওয়া, এটা কি আমার কথা নাকি আল্লাহর কথা? রব্বুল আলামিন সূরাতুদ দুহার মধ্যে কি বলেছেন? ফাআম্মাস সাইলা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। খবরদার, তোমার কাছে যখন কোন অসহায় ব্যক্তি হাত পাতবে তখন তাকে ধমক দিও না। ওয়া আম্মাস সাইলা ফালা ফাআম্মাস ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। যখন কোনো ব্যক্তি আসবে তোমার কাছে তাকে ধমক দিও না, অর্থাৎ তোমার কাছে অসহায় হিসাবে ভিক্ষা চাইবে কিংবা খাবার চাইবে, ধমক দিও না। আর যখন কোনো ইয়াতিম আসবে তাকে তুমি কি করো না, তাড়িয়ে দিও না, তাকে তাড়িয়ে দিও না। অতএব একজন ইয়াতিম শিশুর দায়িত্ব নেওয়া, এই কথা কি আমার নাকি আল্লাহর? আরো জোরে চিৎকার করে বলতে হবে, এই কথাটা বলে দিয়েছেন একজন, তিনি কে? আল্লাহ বলে দিয়েছেন। অতএব আমরা যদি ভিসার সুযোগ পাই, ভিসা করবো তো ইনশাআল্লাহ। আমরা মাননীয় উপদেষ্টাকে বলতে চাই, মাননীয় উপদেষ্টা, আমরা দেখেছি গত দুই দিন আগে আপনি সামিট বিজনেস যে একটা বিশাল কনফারেন্স হয়েছে বাংলাদেশে, কি দেখেছেন? আশিক চৌধুরী, শুনেছেন না? বিশ্বের গিনেস বুকে যার নাম উঠেছে, প্রায় বিয়াল্লিশ হাজার ফুট উপর থেকে যে জাম্প দিয়েছে, দুই হাতে বাংলাদেশের ফ্ল্যাগ তার হাতে ধরা ছিল, এর চাইতে উচ্চতা থেকে কেউ জাম্প দিতে পারে নাই। সে আশিক চৌধুরী বাংলাদেশে একশো বিলিয়ন মার্কিন ডলারের সে বাংলাদেশে বিজনেস চালু করতে চায়। সেই অনুষ্ঠানে মাননীয় প্রধান উপদেষ্টা আপনি কিন্তু চোখের পানি ফেলেছিলেন। সেই জায়গায় কিন্তু আপনি বলে দিয়েছেন যে ফিলিস্তিনে তাদের মুসলমানদের দাবি নয়, এটা হচ্ছে মানবতার দাবি, অতএব তাদের উপর থেকে সমস্ত জুলুম নির্যাতন বন্ধ করতে হবে। কথা বলুন ঠিক কিনা? মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যেহেতু এটা বলে দিয়েছেন, একটু দেখেন না, আজকে একটা কথা বলতে চাই এখান থেকে, বাংলাদেশটা যদি ওই ইসরায়েলের পাশের রাষ্ট্র হতো, আমরা কোনো বাদ মানতাম না, আমরা কোনো এরিয়া মানতাম না, আমরা কোনো সীমান্ত মানতাম না, সব ভেঙে সেখানে ঢুকে যেতাম। কথা বলুন ঠিক কিনা? আমরা এতটা আবেগী, আমরা এতটা ভালোবাসি মুসলমানদের জন্য, সেটা করতাম। কথা বলো ঠিক কিনা? করতাম না ভাইয়েরা আমার? নিশ্চয় আমরা সেটা করতাম। অতএব আমাদেরকে একটু ভিসার সংক্ষেপে কি ব্যবস্থা করে দেন, আমরা যাই ওখানে গিয়ে ছোট্ট ছোট্ট পাঁচজন করে এতিম শিশু একজন একজনের সাথে করে বিমানে করে বাংলাদেশে আনতে চাই, ঠিক কিনা? পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক তুমি কবুল করে নাও, পড়ুন আমিন।